কাশ্মীরের অনন্তনাগে অ্যান্টি টেররিস্ট অপারেশনের চলার সময় সোমবার থেকে নিখোঁজ ছিল সেনা জওয়ান সুজয় ঘোষ। তার বাড়ি বীরভূমের রাজনগরের কুন্ডিরা গ্রামে। আজ পাহাড়ের বরফের ভেতর থেকে তার দেহ উদ্ধার হয়। তার পরিবারকে আজ ফোন করে সেই কথা জানানো হয় সেনাবাহিনীর তরফে। তবে জঙ্গিদের গুলিতে মৃত্যু নাকি বরফ ঝড়ে বরফ চাপা পড়ে মৃত্যু তা এখনও স্পষ্ট নয়। অপারেশন চলাকালীন পাহাড় থেকে পড়ে আঘাত পায়। আজ বরফের তল থেকে উদ্ধার করা হয়। আইসিসিইউ ছিল, আজ মারা গেছে। বীরভূমের রাজনগরের কুন্ডিরা গ্রামে শোকের ছায়া।
হ্যাঁ, আমাদের ঘরে।
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে। তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে। এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছুই টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবেন, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ।
আমরা ছোট থেকে একসাথেই বড় হয়েছি, এক ক্লাসমেট। তো ছোট থেকে ওর ইচ্ছা ছিল আর্মিতে চাকরি করা। তো কোনোদিন মানে নিচু পোস্ট ভাবে না, সবসময়। এখন আমাদের সাথে প্রায় দিন দু একদিন মধ্যে কথা হতো যে ওর ইচ্ছা ছিল এনএসজি কমান্ডো হওয়ার, খুবই ইচ্ছা ছিল। প্রায় কমান্ডো থেকে এনএসজি কমান্ডো প্রায় দিনই বলতো যে এই আমি ট্রেনিং করবো, আর কোনো ট্রেনিংয়েও মিস করতো না, সব ট্রেনিংয়েই পুরোপুরি পাস করতো।